Hey guys, Assalamu alaikum. This is Munna. Welcome to Rangpur Top One Gaming. Guys, গেমের ভিতরে আমাদের নতুন update চলে আসছে গাইস। যে update পাই মারাত্মক একেবারে, দেখতেই পারতেছো আমি কীরকম হেডের পর হেড মারতেছি গাইস। তো গাইস আমরা নিয়ে আসলাম আজকে সেন্সিটিভিটি সেটিং। তো যাদের হেড লাগে না আর হচ্ছে যারা বুঝতেছো না যে কি দিয়ে কি করবে, কিভাবে সেটিং করলে বেশি হেড লাগবে, তো গাইস এই ভিডিওটি ভাই তোমার জন্য। তো দেখো আমরা মাটিতে এম রাখতেছি, তারপরেও ভাই হেড লাগে ভাই, কি সেটিং আনছে ভাই। তো চলো কোনটা কত রাখতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ছয় জিবি র্যামের জন্য, ছয় জিবি এবং চার জিবি র্যামে দেখতে পারবো যে কাজ করে কি না। তো গাইস চলো বেশি মেলমেল না করে ছোট্ট একটি ইন্টারভিউ দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো চলো গাইস দেখে আসা যাক কোনটা কত পার্সেন্ট দিতে হবে। তো প্রথমে আমরা সেন্সিটিভিটি সেটিংসে যাব আর জেনারেল, ভাই জেনারেল যদি সিক্স জিবি র্যাম হয়ে থাকে তো নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট এর ভিতরে দিতে হবে। আর রেড ডট দিতে হবে এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট এর ভিতরে। আর guys two scope four scope এগুলো এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্টের ভিতরে রাখাই ভালো। তারপর স্নাই স্নাইপার স্কোপ, ভাই যে স্নাইপার ভালো চালায় তার জন্য তো স্নাইপার স্কোপ এটা লাগবেই গাইস, সে রাখবে এইটটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটির ভিতরে এ রাখবে এটাও, তার কারণ স্কোপ করতে তাহলে ভালো হবে আর এই মুভমেন্ট স্পিড ভালো হবে স্নাইপারের। তো চলো এখানে আমরা দেখি যে হেড কীরকম লাগে। তো গাইস তারপর আমি এসএমজি গান নিয়েও দেখাবো, এয়ার গান নিয়েও দেখাবো যে হেড কীরকম লাগে। তো দেখতে থাকো ভাই, যেটাই মারি ওইটাই রেড ডট ভাই, অনলি রেড। তো এখানে আমরা গান চেঞ্জ করি, কী গান নেওয়া যাবে গাইস? এখানে ক্লোজার নিয়ে নেই, আর হচ্ছে না এখানে এক্সএম এইট নেই। তারপরে এসএমজিতে হেড কোনগুলিতে কম লাগে ভাই সেটা বলো, আমি সেটাই নেব। এখানে আমরা না ইএমপি নেওয়া যাবে না, থমসন নিয়ে নেই গাইস। দেখো গাইস, গাইস আর একটা কথা, এসএমজি বা এয়ার গান দিয়ে খেলার সময়, এগুলো গান দিয়ে খেলার সময় কখনোই ড্রাগ একবারে বেশি করা যাবে না। ড্রাগ করলে রিকল করবে, গুলি লাগবে না, তো আস্তে করে ড্রাগ করতে হবে। গাইস দেখো আর কি করছো ভাই তোমরা, যাও এখনই সেটিংসটা অ্যাপ্লাই করো। আর গাইস কারো যদি কোনো কিছু জানার থাকে বা শোনার থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভাই কি করছো ভাই, ভিডিওটি এখনই শেয়ার করো ভাই তোমার বন্ধুর কাছে, সেও যাতে এরকম হেড মারতে পারে। না হলে ভাই তুমি যদি যাই এইভাবে তারে হেড মারো কাস্টমে নিয়ে যায়, তাহলে তো তোমার একবারে বললাম না তাক গাইস, বুঝতেই পারছো। তো গাইস চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ গাইস।